নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনি কি নিজের কিছু শুরু করতে চাইছেন? চাইছেন এমন কিছু আপনি শুরু করুন যেটাতে আপনার কম পুঁজিতে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। চাইছেন এমন কিছু যেটা দিয়ে আপনি আপনার রোজগার প্রত্যেক দিন ভালোভাবে করতে পারবেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না কি এমন ব্যবসা করলে আপনি কম পুঁজিতে একটি ব্যবসা শুরু করতে পারবেন। তো এই ধরনের আজকে একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের কাছে। তো দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা নতুন বিজনেসের ব্যাপারে কথা বলবো। তো যারা এখনও কিছু করার কথা ভাবছেন বা কোনো বিজনেস করার কথা ভাবছেন তাদের জন্য আমি একটা কথা বলবো। একটা ছোট্ট মুড়ি মেশিন কিনে আপনারা কিভাবে লাভবান হবেন সেই বিষয় নিয়ে আজ আমি কথা বলবো। তো মুড়ি কম বেশি আমাদের সবারই প্রয়োজন হয়ে থাকে, তো এই মুড়িই হবে আপনার আয়ের উৎস। আমাদের এই কোম্পানির নাম Sonu distributor, Nisha machinery workshop. সব রকমেরই মুড়ি ভাজা মেশিন থেকে আরম্ভ করে বাতাসা তৈরি করা, চিড়া তৈরি করা মেশিন আমাদের এই কোম্পানিতে বানানো হয়। তো সব কিছুই দেখাবো এই ভিডিওতে। তো আজকে বিশেষ করে যেটা দেখাবো সেটা হলো গিয়ে মুড়ি ভাজা মেশিন। তো পিছনে যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন সেগুলি হলো গিয়ে সবই মুড়ি ভাজা মেশিন। তো এই মুড়ি ভাজা মেশিন সাইজ উপক্রমে হয়, যেমন 100 কেজি ক্যাপাসিটি, 200 কেজি ক্যাপাসিটি। এই ক্যাপাসিটিগুলো কেমন সেটাও বলে দিই। এই ক্যাপাসিটিগুলো হলো ঘন্টার গিয়ে, যেটা 100 কেজি ক্যাপাসিটি আছে সেটা ঘন্টায় 100 কেজি মুড়ি বেরোবে, যেটা আপনার 200 কেজি ক্যাপাসিটি যেটা ঘন্টায় আপনার 200 কেজি মুড়ি বেরোবে। তো এই মুড়ি ভাজা মেশিন কীভাবে চালাবেন বা কীভাবে চালানো হয় বা এই মুড়ি তৈরি করে আপনি কিভাবে লাভবান হবেন, তো সেই বিষয়ে আমি সব কিছুই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি পুরোপুরি দেখুন। মেশিন কিনে আপনার সবচেয়ে প্রথম যেটা প্রয়োজন হবে সেটা হলো গিয়ে চাল। এই চাল থেকেই আপনার এই মুড়ি ভাজা মেশিনে মুড়ি তৈরি হবে। এই যে চাল আপনারা লোকালি আপনারা কিনতে পারবেন। চালাতে আপনার কি কি প্রয়োজন হবে, প্রথমে মেশিনটি চালাতে গেলে আপনার একটা ছোট মোটর লাগানো থাকবে যেটা আপনার বাড়ির লাইনেই চলবে। আর মেশিনটিকে হিট করতে হবে মুড়ি তৈরি করতে। যে মেশিনটিকে আপনাকে কাঠ গ্যাস দিয়ে মেশিনটিকে হিট করতে হবে। হিট করার পরে আপনাকে চাউল যেটা আছে ওটা হলার দিলে অটোমেটিক আপনার মুড়ি বাইরে বেরিয়ে আসবে। তো আজকে আমরা দেখাবো দুজন কাস্টমার এসেছে, ওনারা মেশিন নিয়ে যাবেন। তো ওনাদের সামনেই যে ওনারা যে মেশিনটি চুজ করেছেন সেই মেশিনটি ওনাদের সামনেই টেস্টিং করে দেখানো হবে। এরপর ওরা কোয়ালিটি বুঝে সব কিছু বুঝে শুনে মেশিনটি নিয়ে যাবেন। তো সেটাই দেখাবো আজকে পুরো ভিডিওটির মাধ্যমে। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা যারা এখনও ভাবছেন যে মুড়ি মেশিন কিনবো কি কিনবো না, তাদের জন্য এই ভিডিওটি সবই গুরুত্বপূর্ণ হবে।
ভিডিওটিতে যেই মানুষটির সাথে আমরা এখন কথা বলছি, ওই দাদা এসেছিলেন 24 পরগনা জেলা থেকে। তো আমাদের মাইকের কিছু যান্ত্রিক গোলযোগের জন্য সেই কথাগুলি রেকর্ড হয়নি, সেটির জন্য আমরা দর্শক বন্ধুদের কাছে খুবই ক্ষমা প্রার্থী।
এরকমভাবেই আমরা প্রত্যেকটি কাস্টমারের সামনে, যদি কাস্টমার চায় তাহলে আমরা প্রত্যেকটি কাস্টমারের সামনেই মেশিন ডেমনস্ট্রেশন করে দেখিয়ে দিই এবং তাদেরকে বুঝিয়ে দিই কীভাবে মেশিন চালাতে হয় এবং মেশিনের কী কী ফাংশন আছে সেই সব বিষয়ে। তো এখন আমরা জেনে নেব জ্বালানি হিসাবে কী ইউজ করলে সবথেকে ভালো হবে।
দেখুন দাদা, জ্বালানি বলতে এবারে সব জায়গার উপর ডিপেন্ড করে। কোনোখানে কাঠ সস্তা হয়, কোনোখানে গ্যাস সস্তা হয়, বা কোনো জায়গায় আপনার কয়লাও কাজ করতে পারে। সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে আপনার লোকেশন অনুযায়ী। যদি কাঠ সবথেকে বেশি যেটা পরিমাণে খরচা হয় সেটা হলো গিয়ে কাঠ। তো বেশিরভাগ জায়গায় আমাদের কাঠটা ইউজ করা হয়। এই কাঠ ছাড়াও আপনি গ্যাস, কয়লা বা ডিজেল ভাটিও ব্যবহার করে পরে এই মেশিন চালাতে পারবেন।
তো দাদা, আমি যদি মেশিন নিতে চাই তাহলে অ্যাজ এ কাস্টমার আমার কী কী করণীয় আছে?
আমাদের লোকেশন সব কিছুই আমরা গাইড করে দেবো। বাকি আমি বলবো আউট যেটা আপনার পশ্চিমবঙ্গের বাইরে যারা হয় তারা কী হবে, তাদের জন্য সবথেকে বড় যে এখন সুবিধাটা রয়েছে, মাত্র 5,000 টাকা বুকিং করে তারা ঘরে বসে মেশিন পেয়ে যাবে। আর যারা পশ্চিমবঙ্গের ভেতরে আছেন, সামনাসামনি মোটামুটি লোকালে হয়ে, আমি একটাই কথা বলবো তাদেরকে, তারা এসে আমাদের কোম্পানিতে ভিজিট করুন, দেখুন, সব কিছু দেখে শুনে মেশিন নিয়ে যান, ওটাই বেটার হবে।
যদি কাস্টমার মেশিন নেয় তাহলে রোজ কত পরিমাণ ভাজতে পারবে?
সেটা বলি। এবার মেশিনের উপর ডিপেন্ড করছে আপনার ঘন্টায় কত কেজি আপনি মুড়ি তৈরি করতে পারবেন। যেমন 200 কেজি ক্যাপাসিটির মেশিন নিলে আপনার ঘন্টায় 200 কেজি মুড়ি হবে, 300 কেজি ক্যাপাসিটির মেশিন নিলে ঘন্টায় 300 কেজি ক্যাপাসিটির মুড়ি হবে।
তাহলে ছোট বড় সব ধরনেরই মেশিন পাওয়া যাবে, তাই তো?
অবশ্যই 100 কেজি ক্যাপাসিটি থেকে আমাদের মেশিন শুরু হচ্ছে। এরপর আপনি 100 কেজি নেন বা 200 কেজি নেন, 300 কেজি নেন, ওর থেকেও বড় চাইলে আমরা, যেহেতু আমাদের এখানে ম্যানুফ্যাকচার করা হয়, আমরা যেমন আপনার চাহিদা অনুযায়ী মেশিন বানিয়ে দেবো।
দাদা, কাস্টমার অর্ডার করলে কত দিনের মধ্যে মেশিন পাবে সে বিষয়ে একটু কিছু জানিয়ে দিন।
তো দেখুন দাদা, 100 কেজি, 200 কেজি, 300 কেজি এইরকম মেশিন আমাদের রেডি, স্ট্যান্ডার্ড সাইজের যে মেশিনগুলো আছে সেগুলো আমাদের অলরেডি রেডি থাকে। এরপর আপনার চাহিদা অনুযায়ী যদি বড় মেশিন থাকে, মোটামুটি 500 কেজি, 1000 কেজির মেশিন যদি হয়, সেটা আপনাকে অর্ডার দিতে হবে। সেই অর্ডারের মেশিন মোটামুটি আপনাকে 7 থেকে 10 দিন হোল্ড করতে হবে, মেশিন আপনারা পেয়ে যাবেন।
বুকিং না করে স্ট্যান্ডার্ড সাইজের মেশিনগুলো সঙ্গে সঙ্গে পাওয়া যাবে তো?
অবশ্যই অবশ্যই, সঙ্গে সঙ্গে যদি আপনি ধরুন কাস্টমার এলেন, এখানে এসে ভিজিট করলো, দেখে পছন্দ হলো, যদি কাস্টমারের চাহিদা থাকে আমরা এখানেই সেই মেশিন আমরা ফিটিং করে রেডি করে সেই মেশিন এখানেই আমরা টেস্টিং করে দেখিয়ে দেবো। সাথে মিস্ত্রি যাবে, আপনার বাড়িতে গিয়েও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আমরা মিস্ত্রি বাড়িতে পাঠিয়ে দিই, সেই মিস্ত্রি থেকে আপনাকে সব কিছু দেখিয়ে শিখিয়ে দিয়ে আসবে সে।
দাদা, আমাদের দর্শক বন্ধুদের একটু জানিয়ে দিন আপনাদের কারখানায় আসতে গেলে এনারা কীভাবে আসবেন না আসবেন এইসব বিষয়ে।
তো প্রথমেই বলি, আমাদের এই যেটা বাঁকুড়ার অ্যাড্রেস, বাঁকুড়া রেল স্টেশন থেকে আমাদের এই ফ্যাক্টরির দূরত্ব মাত্র 2 কিলোমিটার ও বাঁকুড়া বাস স্টপ থেকে আমাদের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আর আমাদের এই ঠিকানা Bankura Mithila near Green Garden Park. তো যারা দুর্গাপুর হয়ে আসতে চাইছেন, আমাদের দুর্গাপুর মেন রোডের ধারেই আমাদের ফ্যাক্টরি। তো সমস্যা কিছু হবে না, আপনারা অবশ্যই ফোন করে পরে আসবেন, পুরোপুরি গাইড করে দেবো আপনাকে কোন দিকে হয়ে আসবেন না আসবেন। যদি আমরা কোনো ফাঁকা থাকি, তো আপনি যদি কোনো স্ট্যান্ডের মধ্যে নামেন তো আপনাকে আমরাই নিয়ে চলে আসবো।
বাঁকুড়ার বাইরে বা অন্য স্টেট থেকে যেই কাস্টমাররা আসবে তাদের সম্পর্কে একটু কিছু বলে দিন যে তারা কীভাবে আসবে।
অবশ্যই তাদেরকে আমি বলবো বাঁকুড়া রেল স্টেশনে আসার জন্য। বাঁকুড়া রেল স্টেশনে যদি টিকিট না থাকে বা আপনার বাঁকুড়া রেল স্টেশনে স্টপেজ না থাকে, আমি অবশ্যই তাদেরকে বলবো দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনি চলে আসুন। দুর্গাপুর থেকে এনি টাইম আপনি বাস পেয়ে যাবেন। আর দুর্গাপুরের মেন রোডের ধারেই আমাদের ফ্যাক্টরি রয়েছে এখানে।